নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব ছয়ই অগাস্ট থেকে বিশে অগাস্ট এই সময়টায় মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে আজকের এই আলোচনাটা কিন্তু সার্বিক মতে আলোচনা, তার কারণ পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ মেষ রাশির জাতক জাতিকা আছেন, তাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth এক নয়, সুতরাং জন্মছক এক নয়। সুতরাং জন্মছক দ্বারা pure science, pure calculation, pure ম্যাথের মধ্যে দিয়ে যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা হয় সেটাও এক নয়। সুতরাং আমি সার্বিক মতে আলোচনা করব। যদি আপনাদের মনে হয় যে স্পেসিফিকভাবে আমি আমারটুকু জানতে চাই, তাহলে অবশ্যই কিন্তু কোনো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের প্রেডিকশনটা করবেন। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গে প্রত্যেক অ্যাস্ট্রোলজারই কিন্তু বলেন যে আমি সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার, কিন্তু সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার তিনি যিনি জন্মছক দ্বারা স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন। সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার তিনি যিনি কখনো হাত দেখা দ্বারা, হোরা পদ্ধতি দ্বারা প্রেডিকশন করেন না। হাত দেখা হোরা পদ্ধতি অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যেই পড়ে না। এখন সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোলজি নয়। সংখ্যাতত্ত্ব দ্বারা আমরা five percent, ten percent, fifteen percent কিন্তু প্রেডিকশন করতে পারি। মানে প্রেডিকশনের সময় যে ভাইব্রেশন পার্সেন্টেজ বের করা হয় সেটা কিন্তু সংখ্যাতত্ত্ব দ্বারা। সেখানে সংখ্যাতত্ত্বের ভূমিকা আছে, রাহু কেতুর ভূমিকা রয়েছে, তাই জন্য তাদেরকে ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়। মনে রাখবেন, যখন আপনার date of birth, time of birth, place of birth কোনো কিছুই থাকবে না, তখন একমাত্র কিন্তু কালপুরুষ ছকের মধ্যে দিয়ে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট প্রেডিকশন করা সম্ভব।
মনে রাখতে হবে যে এই কালপুরুষ ছক এবং কালপুরুষ ছক দুটো কিন্তু এক জিনিস নয়। কালপুরুষ ছক মানে মেষকে এক ধরে মিনকে বারো ধরলাম, আর কালপুরুষ ছক বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure science, pure calculation, pure math, চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করে প্রেডিকশন করতে হয়। এবং ক্যালকুলেশন আমি বারবার ধরে কিন্তু বলছি যে এই যে কালপুরুষ ছক, এই কালপুরুষ ছক কিন্তু বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক। কালপুরুষ ছকের মধ্যে দিয়ে কখনো জন্মছক জানা যায় না। আজকের দিনের গোচরগত ট্রানজিটগত অবস্থানের উপর নির্ভর করে যে আপনার গ্রহের অবস্থান, সেই গ্রহের অবস্থান কিন্তু জানা যায়। কেমন? এই নিয়ে আমি বহুবার বলেছি, এখানে নতুন করে বলে আমি আর সময় নষ্ট করতে চাই না। আমি শুধু এইটুকুই আপনাদেরকে বলবো, যদি কখনো মনে হয় যে আমরা স্যার সুমন্ত জি চৌধুরীর কাছে যাব প্রেডিকশন করাতে, তাহলে যারা পলিটিশিয়ান, যারা সেলিব্রিটি, তারা কখনো কিন্তু আমার চেম্বারে আসবেন না। যারা হাতের মধ্যে জেমস্টোন পরে আছেন তারা কখনো আমার চেম্বারে আসবেন না। আর যারা সিরিয়াস নয়, জাস্ট জানতে চাই, সামনেটুকু জানতে চাই বা এখন কি অবস্থা হবে সেটা জানতে চাই, আমি যেটা জানি সেটাকে আরো ভালো করে জানতে চাই, মানে আমি জানি আমার অর্থনৈতিক প্রবলেম, শুধু আমি ফিস দিয়ে সেই অর্থ অর্থনৈতিক প্রবলেমটা স্যার সুমন্ত জি চৌধুরীর মুখ থেকে জানতে চাইছি, মূল্যহীন। তাই জন্য যারা যারা ভীষণ সিরিয়াস যে আমি আমার নেগেটিভিটিটা বুঝতে পারছি, কিন্তু কেন হচ্ছে, উৎসস্থলটা কোথায় এবং কিভাবে সেটাকে নির্মূল করা সম্ভব, এই এই যে ব্যাপারটা, এই যে জিজ্ঞাসা, এই যে প্রশ্নটা, এই যে অত্যন্ত সিরিয়াস এবং প্রয়োজন হলে আমাকে ঘটি বাটি বিক্রি করে হলেও কিন্তু নেগেটিভিটিটা অফ করতে হবে। কোনো অ্যাস্ট্রোলজার কখনো আপনাকে কোনো কিছু পাইয়ে দিতে পারবে না, কিন্তু পাওয়ার উপযুক্ত করতে পারে। কেননা গ্রহগত নেগেটিভিটি যখন আমার মধ্যে থাকবে তখন কোনো মতেই কিন্তু আমি হাজারো চেষ্টা করলে যে প্রবলেমটা ফেস করছি সেখান থেকে বেরিয়ে আসতে পারবো না। যখনই গ্রহগত যে নেগেটিভ ইনফ্লুয়েন্সটাকে অফ করে দেওয়া হয়ে হবে রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে, তারপর কিন্তু আপনি প্রবল চেষ্টা করলে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। কেউ কিন্তু হাতে ধরে খাইয়ে দিতে পারবে না, কেউ কিন্তু কোনো রেমেডি কিন্তু কোনো ট্যাবলেট নয়, টাক করে খেলাম, জল দিলাম, বাস আমার তারপরের দিন থেকে সফল হয়ে গেলাম। Success is the maximum utilization of ability that you have. বহুবার বলেছি, আবারও বলছি, তার কারণ এই কথাটার মারাত্মক ভ্যালু বা মূল্য আছে, আমি জানি। কেমন? এইবার আমি চলে আসি আমি যদি খুব ভালো মতন আজকে মেষ রাশি নিয়ে আলোচনা করব সার্বিক মতে, তাহলে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, তিন নাম্বার ঘরে শনি উচ্চস্থ হয়ে রয়েছে। তাহলে তিন নাম্বার ঘর দ্বারা মানসিকতা মনোভাবের জায়গাটা বোঝা যায়, তিন নাম্বার ঘর দ্বারা আজকের দিনের সংযোগকে বোঝা যায়, এবং তিন নাম্বার ঘর দ্বারা বহুদূর নয়, আমি থেকে নিকটবর্তী যে জোন, সেই জোনে আমার যে ইমপ্লিমেন্টেশন, আমার যে প্রয়োগ, আমার যে অবস্থান, সেটা সম্পর্কে জানা যায়। এখন শুক্র এবং শনির অবস্থান অত্যন্ত পজিটিভ মানা হয়, এবং শনি যখন তিন নম্বর ঘরে বসে থাকে, শনি মানে কিন্তু ডিসিপ্লিনের কারকতা, শনি মানে কিন্তু ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশনকে বোঝায়, শনি মানে কিন্তু বাস্তববোধকে বোঝায়, শনি মানে কিন্তু কঠোর কঠিন পরিশ্রমকে বোঝায়, শনি মানে কিন্তু ঘাম ঝরাকে বোঝায়, এবং আমি যেই জিনিসটা চাইছি তার উপযুক্ত হওয়ার যে আমার ইচ্ছে বা বাসনা, সেটাকেও কিন্তু বোঝায়। তাহলে কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে থার্ড হাউস। সুতরাং মানসিকতা মনোভাবের দিক দিয়ে কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা সত্যি সত্যি এই যে সময়টা আমি বললাম ছ আমাদের সিক্সথ অগাস্ট থেকে বিশে অগাস্ট, এই সময়টাই কিন্তু অত্যন্ত তাদের মানসিকতা মনোভাবের জায়গাটা এবং লাক ফ্যাক্টরও কিন্তু মারাত্মকভাবে কাজ করবে, যাকে আমরা সংযোগ বলি, অত্যন্ত পজিটিভ। এরপর যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে পাঁচ নাম্বার ঘরটাই কিন্তু শুক্র বসে রয়েছে বুধের ঘরে। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, শুক্র মানে কি? লাক্সারিয়াস লাইফ লিড করা। এখন লাক্সারিয়াস লাইফ লিড করা মানে কি? আমি একটা মারাত্মক অড সিচুয়েশনের মধ্যে রয়েছি, দেখা যাচ্ছে আমার ঋণ রয়েছে, আমি ফিনান্সিয়াল ক্রাইসিস রয়েছে, এইখান থেকে আমি বেরিয়ে আসতে পারছি, ওভারকাম করতে পারছি, এটা কিন্তু আমার কাছে লাক্সারিয়াস লাইফ। একজন ধনী মানুষের কাছে, আম্বানির কাছে লাক্সারিয়াস লাইফ বলতে যেটা বোঝায়, আমার কাছে স্যার সুমন্তজি চৌধুরীর কাছে লাক্সারিয়াস লাইফ বলতে সেটা বোঝায় না। বা আমাদের মতন সাধারণ মানুষ যারা, তাদের কাছে কিন্তু লাক্সারিয়াস লাইফ বলতে সেটা বোঝায় না। দেখা যাচ্ছে অর্থনৈতিক প্রবলেম রয়েছে, ঋণ রয়েছে, আমার বাড়িতে আমার স্ত্রী রয়েছে, সন্তান রয়েছে, বৃদ্ধ পিতামাতা রয়েছে, আমার যে অর্থ ইনকাম করছি তার দ্বারা তাদেরকে সঠিক মতন কিন্তু কেয়ার করতে পারছি না, সিকিউরিটি সিকিউরিটি দান করতে পারছি না।
এই জায়গাটায় যখন আমি দান করতে পারবো বা সেই জায়গাটা যখন আমার আসবে যে আমার ঋণ থেকে আমি বেরিয়ে আসতে পারছি, সেই সময়টাকেই কিন্তু লাক্সারিয়াস, এই যে লাক্সারিয়াস জীবন বলছে যে আমি ওভারকাম করতে পারছি আমার অড সিচুয়েশনটা, সেটা আমার কাছে লাক্সারিয়াস লাইফ। কেমন? শুক্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট সুখ প্রদানের ক্ষেত্রে, এবং শুক্র লাক্সারিয়াস লাইফ লিড করা মানে আমার যে নেগেটিভ সিচুয়েশন সেখান থেকে আমি ওভারকাম করতে পারছি, সেটাই কিন্তু ব্যক্তি বিশেষে লাক্সারিয়াস লাইফ লিড করাকে বোঝায়। এখন যেহেতু খুব ভালো মতন ওয়ান টু থ্রি ফোর চার নাম্বার ঘর, চার নাম্বার ঘর দ্বারা জীবনের আনন্দকে বোঝায়, চার নাম্বার ঘর দ্বারা আমি আমার সফলতার জন্য কতটা প্রস্তুত হচ্ছি তাকে বোঝায়, চার নাম্বার ঘর দ্বারা আমার ব্যক্তিগত জীবনকে বোঝায়। তাহলে সেক্ষেত্রে কিন্তু যদি কোনো অড সিচুয়েশন ক্রিয়েট হয়ে থাকে বা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে চলেছি, ফেস করছি, তাহলে সেখান থেকে বেরিয়ে আসতে আমি পারবো। যদিও এটা সার্বিক আলোচনা করছি, তবুও আপনি লক্ষ্য করবেন এই ছয়ই আগস্ট থেকে বিশে আগস্ট পর্যন্ত, আগস্ট মাসের কুড়ি তারিখ পর্যন্ত এই সময়টাই কিন্তু আপনি, এবং সবচেয়ে বড় কথা যে সফলতাটা আপনি চাইছেন তার উপযুক্ত হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করবেন, এটা কিন্তু সবচেয়ে বড় কথা। এবং দেখবেন জীবনের আনন্দের জায়গাটাকেও বোঝা যায়। সুতরাং আনন্দের ক্ষেত্রেও কিন্তু আপনার মধ্যে সারাক্ষণ যে একটা অড সিচুয়েশন ছিল বা স্যাটিসফ্যাকশন বিহীনতা ছিল, সেখান থেকেও কিন্তু আপনি বেরিয়ে আসতে পারছেন, এটা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। এখন one two three four five, এবার পাঁচ নাম্বার ঘরটাকে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে পাঁচ নাম্বার ঘরে কিন্তু কেতু এবং বুধ বসে রয়েছে। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা যেটা আমি যদি খুব ভালো মতন দেখি, শনি কিন্তু পজিটিভ হয়ে রয়েছে, এবং শনি যখন পজিটিভ হয়, মনে রাখার প্রয়োজন আছে, শনি যখন পজিটিভ হয় তখন শনির সাথে কানেক্ট কানেকশন ক্রিয়েট করছে যা যা কিছু, বা শনির ঘরের সাথে কানেকশন ক্রিয়েট করছে যা যা কিছু, সমস্ত নেগেটিভ গ্রহকেও কিন্তু পজিটিভ করে দেয় শনি, বা নেগেটিভ গ্রহ তাদের নেগেটিভিটি ছড়াতে পারে না, এটা কিন্তু লক্ষ্য করা যায়। এখন তাহলে খুব ভালো মতন যদি দেখা যায়, কেন বললাম, তার কারণ বুধ এবং কেতু কিন্তু যে চন্দ্রের ঘরে বসে রয়েছে এবং সেই চন্দ্র কিন্তু শনি কানেকশন ক্রিয়েট করছে, তাহলে কিন্তু চন্দ্র পজিটিভ হয়ে যাচ্ছে। চন্দ্র যদি পজিটিভ হয়ে যায় তাহলে কিন্তু কেতু, কেতুকে কি বলা হয়? ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়। কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই, যেই ঘরে বসে থাকে সেই ঘরের অধিপতি গ্রহ যদি শক্তিশালী হয়, বলশালী হয়, তাহলে কিন্তু সে শক্তিশালী হয়ে যায়। তাহলে এক্ষেত্রে চন্দ্র শক্তিশালী হয়ে যাচ্ছে। চন্দ্র শক্তিশালী হয়ে যাওয়ার জন্য কি করলো, কেতুকে পজিটিভ করলো।
এবং কেতুকে যখনই পজিটিভ করলো, one two three four five, পাঁচ নাম্বার ঘরটা মানে সফলতার জায়গায় স্যাটিসফ্যাকশন আমার চলে এলো ফার্স্ট। এবার লক্ষ্য করার ব্যাপার আছে, চন্দ্রের ঘরে বুধকে কখনো পজিটিভ মানা হয় না, কিন্তু এক্ষেত্রে বুধ নেগেটিভ ফল দেবে না। কেন? তার কারণ শনির সাথে যখন কানেকশন ক্রিয়েট করলো চন্দ্র, তখন চন্দ্র কিন্তু নিজেও পজিটিভ হয়ে গেল। এবং যেহেতু শনির দ্বারা চন্দ্র পজিটিভ হয়ে গেল, তাই জন্য কিন্তু বুধও পজিটিভ হয়ে গেল। কেন? বুধ এবং শনির কানেকশন অত্যন্ত পজিটিভ মানা হয়। সুতরাং বিশেষ করে বিজনেস ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের মারাত্মক মেন্টাল স্যাটিসফ্যাকশনের জায়গাটা আমি লক্ষ্য করতে পারছি। মেন্টাল স্যাটিসফ্যাকশনের জায়গাটা লক্ষ্য করতে পারছি। সফলতার জন্য যুক্তি, সফলতার জন্য বুদ্ধি, সফলতার জন্য ব্রেনকে ব্যবহার করা অত্যন্ত সঠিক মতন করতে পারবে, সেটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি ছয় নাম্বার ঘরে আমি খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে ছয় নাম্বার ঘরে কিন্তু সূর্য বসে রয়েছে। ছয় নাম্বার ঘরে সূর্য যদি বসে থাকে, ছয় নাম্বার ঘর দ্বারা প্রথমত আমরা কিন্তু আমাদের কর্মজীবনকে বুঝি, ওয়ান সিক্স টেন কানেকশন। তাহলে ফ্লাকচুয়েশনের জায়গাটা লক্ষ্য করা গেলেও সার্ভিসের জায়গাটা বুঝি, ছয় নাম্বার ঘর দ্বারা সার্ভিসের জায়গাটা বুঝি। তাহলে ছয় নাম্বার ঘর দ্বারা ছয় নাম্বার ঘরের অধিপতি গ্রহ ছয় নাম্বার ঘরেই বসে রয়েছে। তাহলে একটা জিনিস কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়, সার্ভিস পাওয়ার ক্ষেত্রে, সার্ভিসে উন্নতির ক্ষেত্রে, সার্ভিসে স্যাটিসফ্যাকশনের ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত পজিটিভ। কিন্তু আমি যে আমি যা কিছু পাচ্ছি সেইগুলোকে কিন্তু আমি সবসময় ধরে রাখতে পারবো না, বা ফ্লাকচুয়েশন সৃষ্টি হবে। তার কারণ সূর্য কিন্তু ফ্লাকচুয়েশনের কারকতা, এটা ভুলে গেলে কোনো মতেই কিন্তু চলবে না। কেমন? আবার ছয় নাম্বার ঘর দ্বারা কিন্তু আমরা রোগের জায়গাটাকে বুঝি। তাহলে আমি সুস্থ হব, আবার অসুস্থ হলাম, আবার সুস্থ হলাম, ফ্লাকচুয়েশন, শত্রুতার জায়গা। তার মানে শত্রুরা আমার ক্ষতি করার চেষ্টা করবে কিন্তু পারবে না। যদিও সিক্স হাউসে রবির ঘরে রবি বসে থাকলে শত্রুরা দূর থেকে গসিপ ছড়ায়, গল্প বলে, হ্যাঁ, মিথ্যে স্টোরি বানায়, কিন্তু কখনো সামনে আসতে পারে না। সামনে এলে তারা তারা কিন্তু জ্বলে যাবে। জ্বলে যাবে মানে সামনে আসার ক্ষমতাই তাদের নেই, দূর থেকেই তারা কিন্তু নেগেটিভ ভাইব্রেশন সৃষ্টি করার চেষ্টা করে। ছয় নাম্বার ঘর তারা শত্রুরা সেরকম ভাবে ক্ষতি করতে পারবে না, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবার যদি সাত নাম্বার ঘরটা দেখা যায়, সাত নাম্বার ঘরে কিন্তু মঙ্গলের অবস্থান রয়েছে। তাহলে মনে রাখা দরকার আছে যে আমার, আমি বিজনেসই করি বা আমার যে কোনো পার্টনার, কেবল লাইফ পার্টনার বলে নয়, আমার যিনি পার্টনার, আমার যে মতামত, আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হচ্ছে, আমার যে মতামত সেটা যেন আমি কখনো চাপিয়ে না দিই তার উপর। সেটা কিন্তু আমার ঘরের ক্ষেত্রেও আমি বলছি, দেখা যাচ্ছে আজকে আমি খাসির মাংস খাবো, কেউ খেতে চাইছে না বা হয়তো অপচয়, দরকার নেই, একটা এক্সাম্পল দিচ্ছি। বা দেখা গেল আমার কোনো মতামত, এটাকেই তোমাকে মানতে হবে, এটা যেন কখনো না হয়। সাত নাম্বার ঘরে মঙ্গল এবং আমি যদি খুব ভালো মতন দেখি বুধকে কানেকশন ক্রিয়েট করছে, তাহলে কি হচ্ছে অহেতুক আর্গুমেন্ট, ছোটখাটো ব্যাপারকে নিয়ে আমি টেনে টেনে বড় করছি, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং এই ক্ষেত্রে একটা জিনিস বলা যায়, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, বা দেখা যাচ্ছে আমার পরিবারের মানুষজনদের সাথে ঠোকাঠুকি লেগে রয়েছে, হ্যাঁ, আঘাত দিয়ে কথা বলার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ছোট্ট একটা ব্যাপারকে বড় করার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে বড় যেটা পার্টনারশিপ বিজনেস যারা করছো, ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু হতেই হবে, কেমন? এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি আট নাম্বার ঘরটা দেখা যায়, তাহলে আট নাম্বার ঘরের অধিপতি গ্রহ এক দুই তিন চার, চার নাম্বার ঘরে কিন্তু বসে আছে। তাহলে আট নাম্বার ঘরের অধিপতি গ্রহ যখন চার নাম্বার ঘরে বসে থাকে, চার নাম্বার ঘর মানে আমার জীবনের আনন্দ, চার নাম্বার ঘর মানে আমি কি বলেছি, আমার যে সফলতার জন্য নিজেকে প্রস্তুত করা। চার নাম্বার ঘর মানে কিন্তু আমি যেটা বল আমার ব্যক্তিগত জীবন। এই যে চার নাম্বার ঘরের যা যা প্রবণতা, সেই চার নাম্বার ঘরের পজিটিভ বা নেগেটিভ যে প্রবণতাই হোক, কেননা চার নাম্বার ঘরের অধিপতি গ্রহ এক দুই তিন চার, এই আমাদের আট নাম্বার ঘরের অধিপতি গ্রহ চার নাম্বার ঘরে বসে আছে, কিন্তু আবার আট নাম্বার ঘরের অধিপতি গ্রহ তিন নাম্বার ঘরের অধিপতি গ্রহ সেখানে শনি উচ্চস্থ হয়ে গেছে, নেগেটিভ ফল দেবে না। তাহলে আমি যা কিছুই করব সকলকে জানিয়ে কখনো করব না। সে দেখবে মালখোরগুলো কি করে, মদ খেয়ে সে, আমি রাজা, আমি ওই, এই তুই আমাকে এই করেছিলিস বলে কিস্তি কেউ চিৎকার চেঁচামেচি। এই যে একটা ছোট্ট ব্যাপার সকলকে জানানো, এক্ষেত্রে কিন্তু সকলকে জানিয়ে কোনো কাজ করবে না, এটা কিন্তু ডেফিনিট ভাবে বলা যায়। সাইলেন্ট, হ্যাঁ, আর বিশেষ করে কিন্তু যেটাই করবে সেটা কিন্তু লেন্দি প্রসেস করবে, কখনো কিন্তু ওই মানে এক মানে এক ঘন্টার জন্য বা একদিনের জন্য বা দশ দিনের জন্য করবে না। তার কারণ আট নাম্বার ঘর কিন্তু সাইলেন্ট কিলার। যদিও আট নাম্বার ঘর সবসময় নেগেটিভ ফল দেয় না, মানে সমস্ত কিছু চুপি সারে করে। আমার কাছে এমন অনেকে এসছিলেন, হ্যাঁ, বাবা মা বলছে পাশের ঘরটাতেই কিন্তু আমার ছেলে এবং বৌমা থাকে, তাদের মধ্যে যে বিবাহিত জীবনে নেগেটিভিটি এক্সট্রিম পর্যায়ে গেছে এবং একদম মানে দেখা যাচ্ছে যে ডিভোর্সের জায়গায় চলে যাচ্ছে, সেপারেশন হলো বলে আমরা জানতামই না পাশের ঘরটাতে থেকেও, এটা লক্ষ্য করা যায়। নেগেটিভ ভাবে আবার পজিটিভ ভাবেও হয়। আট নাম্বার ঘরে পজিটিভ গ্রহ বসে থাকলে একজন মানুষ তার যে চেষ্টা প্রচেষ্টা, হ্যাঁ, সেটা কিন্তু সে একদম সাইলেন্টলি করে যায়, কেউ জানতেই পারে না। আমরা যখন ঘুমোই, বিশ্রাম করি, টিভি দেখি, খেলা দেখি, ঘোরাঘুরি করি, তখন সে কিন্তু পরিশ্রম করে চলেছে, পরিশ্রম করে চলেছে, আমরা জানতেই পারি না। পরে বলি, দেখেছো ওর ভাগ্য কত ভালো, ভাগ্য ওকে সবকিছু পাইয়ে দিল। কেমন?
নয় নাম্বার ঘরের অধিপতি গ্রহও যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু সাত নাম্বার ঘরে বসে রয়েছে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হতে হবে। আমার যে সত্তা, আমার যে আমিত্ব, আমি যাকে ধারণ করছি, তেমন আমরা আজকের দিনে কিন্তু অত্যন্ত বাহ্যিক প্রকাশ বেশি হয়ে গেছে। সকালবেলা থেকে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিতে শুরু করলাম, মা মাগো মা কালীর ছবি, শিবের ছবি। আমি শুধু সকল ধর্মের মানুষকেই বলছি, আমার কোনো ধর্ম নেই, অ্যাজ এ অ্যাস্ট্রোলজার সব ধর্মের মানুষই মানুষ, সব ধর্মের মানুষই আমার সন্তান। তাহলে এই যে বাহ্যিক প্রকাশ, আমি যদি রামকে শ্রদ্ধা করি, ভক্তি করি, তার আদর্শ মেনে চলবো। বাইরে রাম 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 করব না, বাইরে কখনো হনুমানজি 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 করব না, বা যে কোনো ক্ষেত্রে অন্য ক্ষেত্রে বাইরে কখনো আল্লাহ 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 বলে চিৎকার চেঁচামেচি করব না, বা অন্য কোনো ধর্মের মানুষকে উত্তপ্ত করব না। কেমন? আমার যে আরাধ্য দেব বা দেবী, তাকে আমি আমার শরীরে, আমার মনে, আমার আত্মায়, আমার চৈতন্যে নিয়ে চলবো এবং তার আদর্শ দ্বারা অনুপ্রাণিত হব এবং তার দ্বারা আমি স্পিরিচুয়ালিটি বা যে কোনো শক্তি গেইন করব। বাইরে কখনো বিরাট করে একটা কালী পূজা করলাম, মা মা, তার দ্বারা কিন্তু তার তার মানে কি আমি বাইরে মানুষকে দেখাচ্ছি, অথবা প্রচুর কালো ধন রয়েছে সেগুলোকে খরচা করছি, আবার দেখাচ্ছি আমি কত ধর্মে বিশ্বাসী। ধর্ম একে বলে না। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস, অর্থোডক্স হয়ে পড়ো না, যে কোনো কিছুকে যুক্তি দিয়ে বিচার করো। আর বারবার ধরে বলেছি, আবারও বলবো, যতদিন বাঁচবো ততদিন বলবো, God is dedication combination of all realities and thinkings. কেমন? বৃহস্পতির ঘরে কিন্তু বৃহস্পতি বসে রয়েছে এবং এক নাম্বার ঘরকেও হিট করছে। তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, আমার ভেতরের যে জ্ঞানটা রয়েছে সেই জ্ঞানটাকে আমি সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে পারবো ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস। আমার ভেতরের যে জ্ঞান তাকে আমি সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে পারবো শুধু তার সাথে যুক্তি, তার সাথে বুদ্ধি এবং তার সাথে ব্রেন এবং বাস্তব বোধকে মিলিয়ে দিতে পারলেই আমি সফল হতে পারবো। আমার স্থাপত্য, আমার ভিত, আমার মেরুদণ্ড, আমার পরিকাঠামো পরিকাঠামো সেই স্থানে বৃহস্পতি পজিটিভ হয়ে যখন বসে রয়েছে। বৃহস্পতি মানে কিন্তু কখনো অর্থ নয়। বৃহস্পতিবারকেও বলা হয় লক্ষ্মীবার, মানে লক্ষ্মী লাভ। বৃহস্পতি মানেও বলা হয় কখনো নয়। বৃহস্পতি কিন্তু জ্ঞান, প্রজ্ঞা, ভেতরের যে জ্ঞান তাকে সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে পারছি তো ফর সাকসেস, অ্যাচিভ সাকসেস।
এইবার যদি দেখা যায় এগারো নম্বর এবং বারো নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু শনি। এই এগারো নম্বর এবং বারো এগারো নম্বর ঘর মানে কিন্তু আমি বারবার ধরে বলেছি কর্মফলের জায়গাটাকে বুঝতে পারি। এগারো নম্বর ঘর দ্বারা কিন্তু আমার যে সফলতা, সেই সফলতাকে আমি ত্বরান্বিত করতে পারছি কিনা আমি বুঝতে পারি। ফিফথ পাঁচ নম্বর ঘর এবং এগারো নম্বর ঘর দ্বারা আমি বন্ধুত্বের জায়গাটাকেও কিন্তু বুঝতে পারি। তাহলে আমি এক্ষেত্রে যেটা লক্ষ্য করতে পারছি, কাছের যারা আত্মীয় স্বজন, কাছের মানুষ, পাড়া পড়শিদের মধ্যে যারা ভীষণ কাছের, বন্ধু বান্ধবদের মধ্যে যারা ভীষণ মানে মারাত্মক কাছের, একদম বেডরুমে যাদের স্থান, তারা কিন্তু তোমার অনিষ্ট করার চেষ্টা করবে, তারা তোমার ক্ষতি করার চেষ্টা করবে। এটা ডেফিনিট ভাবে কিন্তু বোঝা যাচ্ছে। প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, আমি সবকিছুই বুঝতে পারছি, কিন্তু সফলতা, আরো সফলতার লোভ বা প্রচুর অর্থ ইনকামের বা চটজলদি আমার সফলতার জন্য আমি কি করব, আমি ভুল পথ গ্রহণ করতে পারি। তার কারণ বারো নম্বর ঘরের অধিপতি গ্রহ কিন্তু শনি। তাহলে এই ক্ষেত্রে মাথায় রাখার প্রয়োজন আছে, যখন আমার বারো নাম্বার ঘরে যখন শনির কানেকশন ক্রিয়েট হয়, এই যে এক থেকে এগারো, এই এগারোটি ভাব রিপ্রেজেন্ট করছে কিন্তু আমার জীবনের এগারোটি ভাবকে। বারো নাম্বার ঘর দ্বারা আয়গা এবং জায়গা চলে যাওয়াকে বোঝায়, ব্যয়িক স্থানকে বোঝায়। তাহলে শনি উচ্চস্থ হয়ে রয়েছে, ডিসিপ্লিন, নিয়মানুবর্তিতা, কঠোর কঠিন পরিশ্রম, ঘাম ঝরানো, সবকিছু বাস্তব্য, সবকিছু তোমার মধ্যে থাকবে। কিন্তু জীবনে যেন এমন কোনো লোভ, এমন কোনো কাম বা এমন কোনো বাসনা না জন্মায় যে দানে বা ভিক্ষায় আমি সফলতা চাইছি, এটা লাগিয়ে দিই ছয় মাসের মধ্যেই ডবল। যদি এই মানসিকতা আমার মধ্যে চলে আসে, তাহলে শনি কিন্তু বারো নম্বর ঘরে রয়েছে, তোমাকে সর্বশান্ত করে দেবে। সেটা কেবল ছয় তারিখ থেকে কিন্তু কুড়ি তারিখ পর্যন্ত নয়, ফর এভারের জন্য এটা মাথায় রেখো। কেননা আমার কাছে যা যা কিছু আছে সেইগুলোকে, যা কিছু নাম থেকে, যশ থেকে, অর্থ থেকে, সম্পর্ক থেকে, সেইগুলোর যদি একবার স্খলন ঘটে যায়, জীবনে কিন্তু রিটেক করার কোনো স্থান নেই। আয়নায় যদি একবার ক্র্যাক হয়ে যায়, তাহলে হাজারো প্রচেষ্টা, কোটি কোটি টাকা খরচ করলেও সেই ক্র্যাকটাকে কিন্তু কখনো মোছা যায় না। আমি শুধু একটা কথাই বলবো, মেষ রাশির অত্যন্ত পজিটিভ স্থান। শুধু এটাই বলবো, যদি কখনো সমালোচনা করতে হয় তাহলে সামনের আয়নাটাকে সমালোচিত বা সমালোচনা করো না, তাকে পুছো না, তোমার মুখটাকে ক্লিন রাখো। হ্যাঁ, সঠিক দৃষ্টিভঙ্গি, সঠিক চিন্তাধারা, সঠিক কর্মই তোমার পুজো হোক, এবং মুখনিসৃত বাণীটা যেন যুক্তিযুক্ত হয়, যুক্তিবিহীন না হয়ে পড়ে। তাহলেই দেখবে আয়নাটা পরিষ্কার করার দরকার নেই, মুখটা পরিষ্কার হলেই তোমার মুখটা পরিষ্কার আয়নাতে দেখতে পাওয়া যাচ্ছে। আজকের মতন এইটুকুই, নমস্কার।
জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়।
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। Sir Sumanta G Chowdhury.